এটা এমন একটা মেশিন প্রত্যেকটা বাড়িতে খুবই প্রয়োজন। এটা হলো ঝালাই করা মেশিন, যে কোনো জায়গায় যে কোনো স্থান খুব সুন্দর সহজ পদ্ধতিতে ঝালাই করতে পারবেন।
ভাইজান এখন দেখাবো কিছু ড্রিল মেশিন, যেমন এগুলো হচ্ছে ছাদ বা আপনার বিভিন্ন ফ্লোর ভাঙতে পারবে। যারা এই কোর মেশিনটা কিনতে তাদের সামর্থ্য নাই, যে তাদের জন্য আমরা নিয়ে এসেছি এই অত্যাধুনিক ড্রিল বিটটা। আপনি এক ইঞ্চি থেকে আট ছয় ইঞ্চি পর্যন্ত বিট ব্যবহার করতে পারবেন। এখন আমরা দেখাবো বিভিন্ন ধরনের কর্ডলেস ড্রিল, যেগুলো যারা বাসা বাড়িতে অনেক সময় কারেন্ট থাকে না, এটা টাইলসে লাগাবে, এভাবে ভাইব্রেশন করবে। কর্ডলেস ইম্প্যাক্ট রেঞ্চ। এই যে আমাদের কাছে এসআর কোম্পানি আরেকটা ব্র্যান্ড আছে, যে আমাদের দোকানে বিভিন্ন ধরনের টুলস আছে। এখান দিয়ে কাটার কাজ, নাট টাইট দেওয়ার কাজ। এই যে এটা হচ্ছে কারওয়াশ, গাছ কাটার জন্য মেশিনটা ব্যবহার করা হয়। তিন হাজার টাকা থেকে আপনার আট হাজার সাত হাজার টাকা পর্যন্ত।
এইটার মাধ্যমে আপনি আপনার ছাদে পানি দিতে পারবেন, এইটার মাধ্যমে আপনি আপনার বাইক ওয়াশ করতে পারবেন, এইটার মাধ্যমে আপনি আপনার প্রাইভেট কার, গাড়ি, ট্রাক, এভরিথিং যত ধরনের যানবাহন আছে আপনি অনায়াসে কিন্তু ওয়াশ করতে পারবেন। একটা বাইক ওয়াশ করতে গেলে মিনিমাম একশো টাকা লাগে, আর গাড়ি ওয়াশ তো যে যা করেন আপনি জানেন যে কত টাকা নেয়। এর একটা মেশিন থাকলে আপনি প্রতিদিন যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনার গাড়িটা কিন্তু মুহূর্তের মধ্যে কিন্তু ওয়াশ করতে পারবেন। এর একটা মেশিন আপনি বাসায় রাখবেন, আপনি পরিবারের সংসারের যাবতীয় কাজ করতে পারবেন। আপনি নতুন বাড়ি করতেছেন, আপনার নতুন বিল্ডিংয়ে পানি দিতে পারবেন। নিচতলা থেকে একদম সর্বোচ্চ তিনতলা পর্যন্ত আপনি এই পানিটা দিতে পারবেন। বাগানে পানি দিতে পারবেন। এবং যারা আম বাগান, লিচু বাগান যাদের আছে, যারা গাছের মুকুলে যারা ওষুধ স্প্রে করেন, এইটার মাধ্যমে খুব সুন্দরভাবে আপনারা ওষুধ স্প্রে করতে পারবেন। সর্বনিম্ন পাঁচ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ ষাট হাজার টাকা পর্যন্ত পাওয়া যায়। তো ভিডিওর স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে কুরিয়ার এবং কন্ডিশনে আপনার বাড়ির ঠিকানা কিন্তু পৌঁছে দেওয়া হবে।
ইলেকট্রিক মিস্ত্রি, Hardware মিস্ত্রি এবং স্যানিটারি মিস্ত্রি যারা আছেন তারা সবাই আমার দোকানে আসতে পারবেন। আসলে আপনি আপনার এলাকা থেকে আমার এখানে রেট অনেক কম পাবেন। যেমন আপনার এলাকায় সব মাল হচ্ছে আমার এখানে মিনিমাম আপনি টোয়েন্টি পার্সেন্ট থেকে থার্টি পার্সেন্ট কমে আমার এখানে রেটে পাবেন। এখন আপনাদেরকে দেখাবো আমরা সেন্সো। সেন্সো এই যে এটা হচ্ছে গ্যাসোলিন সেন্সো, যেটা পেট্রোলে চলবে, এটা বাইশ ইঞ্চি। এটা হচ্ছে হাউস স্টিল কোম্পানি, পাঁচ হাজার আটশো সিসি, মানে আটান্ন সিসি, বাইশ ইঞ্চি। এটা কাজ হচ্ছে এটা দিয়ে যারা বনে বা বাগানে আপনার ইয়ে কাটবে, গাছ কাটবে, গাছ কাটার জন্য এই মেশিনটা ব্যবহার করা হয়। এগুলো দামের ব্যাপারে বলতে গেলে এগুলা বিভিন্ন মডেল আছে, এক এক মডেলের এক এক দাম, এবং এগুলো পাঁচ হাজার পাঁচশো টাকা থেকে আপনার বারো তেরো হাজার পনেরো হাজার টাকা পর্যন্ত হয়। যাদের যে মডেল লাগবে ওই মডেল দেখে দেখে শুনে এরপরে নিতে পারবে, ঠিক আছে। এরপরে ইলেকট্রিক সেন্সোগুলো যেগুলো, এগুলো তিন হাজার টাকা থেকে আপনার আট হাজার সাত হাজার টাকা পর্যন্ত। এটা হচ্ছে ইলেকট্রিক সেন্সো, এটা কারেন্টের লাইনে কাজ গাছ কাটবে। আর এটা হচ্ছে পেট্রোল সেন্সো, এটা দিয়ে পেট্রোলে বনে বাগানে যেখানে কারেন্টের লাইন নেই ওখানে এটা দিয়ে গাছ কাটতে পারবে। তাদের এই মেশিনের বিভিন্ন যেমন চেইন আছে, বার আছে, ফিস্টন আছে, লায়ন আছে, হ্যাঁ, লাইনার ফিস্টন বা কনভার্টর যা প্রয়োজন এগুলোর খুচরা ফার্স্টপাতি আমার কাছে পাওয়া যায়। চেনগুলো পাবে এবং এই মাসের বিভিন্ন যে পার্টসগুলো নষ্ট হবে সব পার্টস অ্যাভেলেবেল আমার কাছে পাওয়া যাবে। এই যে এগুলো হচ্ছে বিভিন্ন কোম্পানির ওয়েল্ডিং মেশিন বা জ্বালাই মেশিন। আপনারা বাসা বাড়িতে বসে একদম টু টোয়েন্টি লাইনে সহজভাবে মেশিনগুলো দিয়ে জ্বালাই করতে পারবেন, ওয়েল্ডিং করতে পারবেন এগুলো দিয়ে। এগুলা বিভিন্ন সাইজের হয়ে থাকে, ছোট থেকে এবং বড় পর্যন্ত। যেমন এই যে একটা আছে, এটা অনেক ছোট, এটা দিয়েও আপনার বাসা বাড়িতে যারা হালকা কাজ করবেন বা যাদের বাজেট কম, কম বাজেটে যারা একটা ওয়েল্ডিং মেশিন চান তাদের জন্য এই ওয়েল্ডিং মেশিনটা।
এটার দাম কত?
এটার দাম হচ্ছে আপনার চার হাজার টাকা। এগুলো চার হাজার টাকা থেকে শুরু করে আপনার পনেরো হাজার, বিশ হাজার, তিরিশ হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। যাদের কাজ যেমন কাজ অনুযায়ী বিভিন্ন সাইজে আমার থেকে আমার সাথে যোগাযোগ করে আপনারা এগুলো নিতে পারবেন। আপনার অর্ডার দিলে আমরা এগুলো কুরিয়ার সার্ভিসে পাঠাই দেবো। চাইলে আপনার কন্ডিশনে নিতে পারবেন, মাল দেখে মাল বুঝে এরপরে টাকা দিয়ে আপনারা এই মালগুলো নিতে পারবেন। তারা এই মালগুলো পাইকারি নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এগুলো ঢাকা নবাবপুরের সর্ববৃহৎ পাইকারি মার্কেট থেকে এগুলো আপনারা আমার কাছ থেকে এগুলো পাইকারিভাবে নিতে পারবেন। ভাইজান এখন দেখাবো কিছু ড্রিল মেশিন। যেমন এগুলো হচ্ছে electric drill. যারা বাসা বাড়িতে একটু কাজ করবে, বাসায় বসে বিভিন্ন মিস্ত্রি, একটা মিস্ত্রি একটা ফুটার জন্য আপনার তিনশো চারশো টাকা নিয়ে যায়। এই মেশিনটা যদি তার কাছে থাকে তাহলে সে অনায়াসে একটা মেশিন দিয়ে তার টুকটাক সব কাজ করে ফেলতে পারবে। এই মেশিনটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ থেকে টেন মিলিবিট ব্যবহার করতে পারবে। আর যারা আর একটু হেভি চায় তারা এই সাইজ তেরো মিলিবিট ড্রিল মেশিনটা নিতে পারবে, ঠিক আছে। এই ড্রিল মেশিনটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ থেকে তেরো এম এম বিট ব্যবহার করতে পারবে। আর যারা বাসা বাড়িতে টুকটাক কাজ করবে, ধরেন তাদের মাল্টি টাইপ দরকার, একটা মেশিন দিয়ে মাল্টি টাইপ কাজ করবে, তাদের জন্য এই মেশিনটা। এটা দিয়ে তারা বাসায় বসে ড্রিলের কাজ করতে পারবে। এই যে ড্রিল চক লাগাবে, তখন এটা দিয়ে ড্রিল বিট ব্যবহার করে বিভিন্ন ফুটা করতে পারবে, বিভিন্ন কিছু ছিদ্র করতে পারবে। হ্যাঁ, তারপরে গিয়ে যখন তারা এটা খুলে, এই যে গ্রাইন্ডিংয়ের চাবিটা ব্যবহার করে এখান দিয়ে ডিস্ক দিয়ে যেমন ওয়াল কাটতে পারবে, টুকটাক ওয়াল কাটতে পারবে, কাঠ কাটতে পারবে, এরপরে লোহা রড কাটতে পারবে। এই যে এটা লাগাইলে রড কাটতে পারবে, এটা খুলে এরপরে এই যে কাঠ কাটা লাগাইলে বিভিন্ন ধরনের কাঠ কাটতে পারবে, বোর্ড টোড যা মন চায়, মানে উড জাতীয় সব কিছু কাটতে পারবে, উড বোর্ড সব। আর যারা ওয়াল ঘষবে, ওয়াল ঘষার জন্য হাতে না ঘষে এই জিনিসটা ব্যবহার করে, এই যে জিনিসটা ব্যবহার করে এখানে ফ্যাফাডিক্স ব্যবহার করে সে অনায়াসে ওয়ালটা ঘষতে পারবে। মানে ওয়াল কাঠ মানে এভরিথিং যত ঘষার কাজ আছে এটা দিয়ে ঘষার কাজ করতে করতে পারবে। আর যারা টুকটাক ধরেন গাড়ি ওয়াশ করবে, অনেক সময় গাড়ি টাড়ি ঘষতে হয়, ছোটোখাটো বাইক আছে, একটু দাগ পড়ে গেছে ঘষে তুলবে, তারাও এটা দিয়ে কার ওয়াশের কাজটাও করতে পারবে। আমি মনে করি এই মেশিনটা প্রত্যেকটা লোকের বাসায় একটা করে থাকা প্রয়োজন, থাকলে তাদের সব ধরনের কাজ একটা মেশিনে হয়ে যাচ্ছে। এটা দিয়ে চার ধরনের কাজ করা যায়। এবং এই মেশিনটার দাম হচ্ছে আপনার শুধুমাত্র আঠাশশো টাকা, দুই হাজার আটশো টাকা দিলে আপনি এই মেশিনটা পেয়ে যাচ্ছেন। যেমন এই ড্রিল মেশিনগুলো আছে বিভিন্ন দামের, এগুলা এক হাজার টাকা থেকে শুরু করে আপনার চার হাজার সাড়ে চার হাজার টাকা পর্যন্ত রেট আছে। আর এই গ্রাইন্ডিংগুলা এগারোশো টাকা থেকে শুরু করে আপনার সাত হাজার আট হাজার টাকা পর্যন্ত দাম আছে। যেমন এই মেশিনটা এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা থেকে শুরু করে এগুলা এই যে বস কোম্পানি আছে, ডিওয়াল্ড আছে, বিভিন্ন ব্র্যান্ড হয়। যেমন এটা হচ্ছে বস, এই যে ক্রাউন, ফরওয়ার্কস, বোডা, এভাবে বিভিন্ন কোম্পানির মাল পাওয়া যাবে। যাদের প্রয়োজন ওরা প্রয়োজন অনুযায়ী কোম্পানির নাম বলে ওই ওয়ার্ড বলে দাম আমার থেকে জিজ্ঞেস করে নিতে পারবে। বাড়ির ছাদ বা বাড়ির আপনার আঙ্গিনা ভাঙবে, রাস্তা ভাঙবে, এটা দিয়ে এই ব্রেকার মেশিনটা হলে সে সহজে বাড়ির ছাদ বা আপনার বিভিন্ন ফ্লোর ভাঙতে পারবে। এবার এটা দিয়ে প্লাস্টার ভাঙতে পারবে। ভাঙার কাজের জন্য তারা চাইলে এই ব্রেকারগুলো ব্যবহার করতে পারবে। এটা আছে ছোটো টাইপের মধ্যে, মানে যারা অনেক হালকার মধ্যে ছোট কাজ তাদের জন্য এই মেশিনটা। আর যারা একটু হেভির মধ্যে চাইতেছে বা ওজন, তাদের জন্য হচ্ছে এই যে মেশিনগুলো। বাড়ির ছাদ, রাস্তা, প্লাস্টার ভাঙার জন্য, হেভি কাজের জন্য, পুরাতন বিল্ডিং, বিশেষ করে যারা পুরাতন বিল্ডিং, ওভারব্রিজ, ব্রিজ ট্রিজ আছে না, কালভার্টগুলো ভাঙবে, তারা এই মেশিনটা ব্যবহার করতে পারবে। এই যে বিট দেওয়া আছে, এই বিটগুলো ব্যবহার করে, এই যে বিটগুলো ব্যবহার করবে, ব্যবহার করে তারা বিভিন্ন প্লাস্টার, বাড়ির ছাদ, পুরাতন বিল্ডিং এবং ব্রিজ এগুলো ভাঙতে পারবে। এই মেশিনগুলো আমার কাছে পাবে। এগুলা ছোটোগুলো হচ্ছে, এই মেশিনগুলো হচ্ছে সাড়ে চার হাজার টাকা থেকে আট হাজার নয় হাজার টাকা পর্যন্ত পাওয়া যায়। হ্যাঁ, আর বড় সাইজের যে মেশিনগুলো, এই মেশিনগুলো হচ্ছে সাড়ে আট হাজার টাকা থেকে বিশ হাজার বাইশ হাজার টাকা পর্যন্ত, তিরিশ হাজার টাকার মধ্যেও পাওয়া যায় এগুলো। এখন আপনাদেরকে এই যে হ্যামার ড্রিলগুলো, আমাদের কাছে বিভিন্ন সাইজের হ্যামার ড্রিল পাওয়া যায়। বড়াই কোম্পানি মার্কেটে সবচেয়ে কম দামের মধ্যে আছে বড়াই। বড়াইয়ের চেয়ে একটু ভালো নিলে এই যে ধরনের বিভিন্ন কোম্পানি, ক্রাউন, তারপরে বোডা, ফরওয়ার্কস, এমপিটি, বস, মাকিতা, ডিওয়াল, এই হ্যামার ড্রিলগুলো সব মাল আমাদের কাছে পেয়ে যাবেন। এবং এই হ্যামার ড্রিলে যারা ফ্রিজের কাজ করে বিভিন্ন সময় এই মেশিনগুলো, এই যে কোন মেশিন, যারা এই কোন মেশিনটা কিনতে মানে অনেক সময় যাদের সামর্থ্য নাই যে এত বড় একটা মেশিন কিনে ব্যবহার করবে বা ওয়াল ওয়াল কাটবে, ছাদ ফুটা করবে, তাদের জন্য আমরা নিয়ে এসেছি এই অত্যাধুনিক ড্রিল বিটটা। এই যে বিটটা দিয়ে, এই বিটটা ব্যবহার করে আপনারা হ্যামার ড্রিলে আপনারা ওয়াল ফুটা করতে পারবেন, ছাদ ফুটা করতে পারবেন। এটার বিভিন্ন সাইজ আছে আমাদের থেকে এক ইঞ্চি থেকে চার ইঞ্চি পর্যন্ত। এই যে এক ইঞ্চি থেকে চার ইঞ্চি এই বিটগুলো আরবা সহ আমাদের কাছে পেয়ে যাবেন।
একটা মেশিন কোর কাটার মেশিন, এটাতে আপনি এক ইঞ্চি থেকে আট ছয় ইঞ্চি পর্যন্ত বিট ব্যবহার করতে পারবেন, আট ইঞ্চি বিট ব্যবহার করতে পারবেন। এই মেশিনটা যে মিস্ত্রির কাছে থাকবে, আগে যারা হাত দিয়ে বিভিন্ন ছাদ ফুটা করতো, ওয়াল ফুটা করতো, তাদের জন্য সহজ করে আমরা এই মেশিনটা নিয়ে আসছি। এটা হচ্ছে কোর কোর কাটার মেশিন বা ওয়াল ওয়াল হোল করার মেশিন। আপনারা চাইলে এই মেশিনটা আমাদের কাছ থেকে নিতে পারেন। অনেক বাড়িওয়ালা আছে আপনাদেরকে হাত দিয়ে পিটে ছাদ ফুটা করতে দেয় না বা ওয়াল ফুটা করতে দেয় না, তাদের ওই মিস্ত্রিদের জন্য এই মেশিনটা খুব প্রয়োজন। আপনারা এই মেশিনটা দিয়ে সহজে ওয়াল এবং ছাদ ফুটা করতে পারবেন। চাইলে এটা নিয়ে আপনারা ভাড়াও দিতে পারবেন। আমি তো একটা দেখাইছি, আমার কাছে আরও অনেক কোম্পানি আছে, ডিসিএ, ডিসিকে, বোডা, এরপরে কফিক্স। আপনারা চাইলে বিভিন্ন কোম্পানির নাম সহ ফোন দিয়ে রেট জিগাইতে পারবেন, এরপর রেট দিয়ে মাল নিতে পারবেন আমার কাছ থেকে। আবার যাদের প্রয়োজন দোকানে এসে দেখে নেবেন, তারা আমার দোকানে এসে এগুলো বিভিন্ন কোম্পানির হয়, বিভিন্ন সাইজের হয়, এসে দেখে নিতে পারবেন। পনেরো হাজার টাকা। এটা বিটের দাম আলাদা, কিন্তু এই বিটগুলো আলাদা বিভিন্ন সাইজের পাওয়া যায়, এক ইঞ্চি থেকে আপনার দশ ইঞ্চি পর্যন্ত এই বিটগুলো আমার কাছে অ্যাভেলেবেল পাবেন। বিটগুলো রানিং সাইজ হচ্ছে পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি বিটগুলো আমার কাছে ছাব্বিশশো টাকা থেকে সাড়ে চার হাজার টাকা পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
এটা কি কোম্পানির? কি কি কোম্পানি?
এটা হচ্ছে বোডা কোম্পানি। এইসব কোম্পানি যারা যার যে কোম্পানি প্রয়োজন, ক্রাউন, টোটাল, ইনকো, যারা যে কোম্পানি চাইবে ও তাদের চাহিদা অনুযায়ী আমরা দিয়ে থাকবো। এই যে মেশিনটা খুলে আপনারা চাইলে হাতেও ব্যবহার করতে পারবেন। এটা যারা ওয়াল ফুটা করবে ডাইরেক্ট এখানে বিট ব্যবহার বিটটা ব্যবহার করে ওয়ালও ফুটা করতে পারবে। আর যারা ছাদ ফুটা করবে তারা এটা এখানে স্ট্যান্ডে ফিট করে এই যে নাট বল্টু লাগাইয়া তারা ওয়াল ছাদ ফুটা করতে পারবে। এখন আমরা দেখাবো বিভিন্ন ধরনের কর্ডলেস ড্রিল, যেগুলা যারা বাসা বাড়িতে অনেক সময় কারেন্ট থাকে না, কারেন্ট যাদের থাকে না তারা এই কর্ডলেসটা ব্যবহার করবে। এটা দিয়ে বিভিন্ন স্ক্রু মারতে পারবে, ওয়ালে ছোটোখাটো six point five drill bit ব্যবহার করতে পারবে। এবং যারা স্ক্রু মারে কাঠের কাজ করে তাদের জন্য এই জিনিসটা খুবই প্রয়োজনীয়। এটা বারো ভোল্ট থেকে আটচল্লিশ ভোল্ট বিভিন্ন কোম্পানি আছে আমাদের কাছে। যেমন এটা আছে মাকিতা ব্র্যান্ড, এটা হচ্ছে আপনার উনিশশো টাকা। হচ্ছে মাকিতা ব্র্যান্ড। এ আরেকটা আছে বস ব্র্যান্ড, এটাও হচ্ছে বারো ভোল্ট, এটার দাম হচ্ছে আপনার তেইশশো টাকা। এই বস ব্র্যান্ডের মালটা হচ্ছে তেইশশো টাকা। এটা হচ্ছে এসআর ব্র্যান্ড, এটা হচ্ছে আটচল্লিশ ভোল্ট। এই যে সাথে দুইটা ব্যাটারি, একটা চার্জার এবং অনেকগুলা টুল দেওয়া থাকবে সবগুলোর সাথেই। এটার দাম হচ্ছে আঠাশশো টাকা। হচ্ছে H W, H W brand, এটা হচ্ছে বিশ ভোল্ট। বিশ ভোল্টের এই কর্ডলেস দুইটা ব্যাটারি এবং একটা চার্জার। এটার দাম হচ্ছে, সাথে একটা স্ক্রুবিট দেওয়া আছে, এটার দাম হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। এগুলা ব্যাটারি ছাড়া প্রতিটা মেশিনের তিন বছরের সার্ভিসিং ওয়ারেন্টি আছে। টাইলস বাই ব্যাটারি মেশিন, যারা টাইলসের কাজ করেন মিস্ত্রিরা, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে মেশিনটা দিয়ে যারা চব্বিশ ইঞ্চি আটচল্লিশ ইঞ্চি টাইলস লাগাবেন তারা সুন্দরভাবে এটা দিয়ে আগে রাবার হ্যামার দিয়ে ফিরে কাজ করতো, এখন এই যে এটা লাগাইয়া এই যে চাপ দিলে এটা ভাইব্রেট করবে, এই যে এটা টাইলসে লাগাবে, এভাবে ভাইব্রেশন করবে, ঠিক আছে। এই যে এটাতে রেগুলেটর আছে, কমাতে কমাতে বাড়াতে পারবে। এই যে এটা বারো ভোল্টের ব্যাটারি আর এটা হচ্ছে একুশ ভোল্টের ব্যাটারি। এই যে এটা হচ্ছে আবার ডিজিটাল টাইপ, এখানে চাপ দিবে এটা অন হয়ে যাবে, চাইলে অপশন কমাতে পারবে। এই যে দুই দিলে এভাবে বাজবে, এটা তিন দিলে তিনে দিয়ে কাজ করবে, ঠিক আছে। এরা এই মেশিনটা দিয়ে বিভিন্ন বেড়ার ফসম, এই যে এটা দিয়ে বেড়ার লোম কাটতে পারবেন, বেড়ার ফসম কাটতে পারবেন। এটা হচ্ছে বেড়ার ফসম কাটার মেশিন। বেড়ার খামার আছে বা বকরির খামার আছে, এটার ফসমগুলো অনেক বড় হয়ে যায়, এগুলো কাটার জন্য এই যে মেশিনটা ব্যবহার করতে পারবেন। আর এই মেশিনটা হচ্ছে বিভিন্ন ওয়ার্কশপওয়ালারা, যারা ওয়ার্কশপে কাজ করেন তাদের জন্য, গাড়ির ওয়ার্কশপ, মোটর ওয়ার্কশপ, তাদের জন্য। এটা হচ্ছে ব্যাটারি চালিত একটা সকেট রেঞ্চ মেশিন। এই যে এটা দিয়ে বিভিন্ন প্রকার বিভিন্ন প্রকার নাট টাইট দিতে পারবেন। এই যে সকেটগুলো ব্যবহার করে যে কোনো সকেট ব্যবহার করবেন, হাফ ইঞ্চি টাইপের যে কোনো গাড়ির নাট বা নাট বল্টু সব কিছু এটা দিয়ে টাইট দিতে পারবেন। এগুলা পাঁচ হাজার পাঁচশো টাকা থেকে আট হাজার নয় হাজার টাকা পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটাও সেম আরেকটা কোম্পানি। এই যে এটা হচ্ছে এটা হচ্ছে জেসিটপ কোম্পানির impact wrench, cordless impact wrench. আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে এগুলো বিভিন্ন কোম্পানির বিভিন্ন সাইজের বিভিন্ন দাম পেয়ে যাবেন। এই যে আমাদের কাছে এসআর কোম্পানির আরেকটা ব্র্যান্ড আছে, এটার মধ্যে অনেকগুলো সকেট, ড্রিল বিট, আমরা রুফিং সকেট, স্ক্রু ড্রাইভার এবং বিভিন্ন সাইজে সব কিছু দেওয়া আছে। আপনারা এগুলো চাইলে পাঁচ হাজার পাঁচশো টাকা থেকে আট নয় হাজার টাকা পর্যন্ত যারা ফোনে যোগাযোগ করবেন, ফোনে যোগাযোগ করলে আপনার দাম বলে দিব, কোয়ালিটি বলে দেবো, আপনারা নিজের চয়েস অনুযায়ী নিতে পারবেন। যে আমাদের দোকানে বিভিন্ন ধরনের টুলস আছে, এখান থেকে যাদের প্রয়োজন, যেমন একটা টুলস আছে, এটা দিয়ে রুম যারা লেজার টাইপ আছে, লেজার টাইপ, মেজারিং টেপ এবং স্পিড লেভেল সহ থ্রি ইন ওয়ান, এই যে এটার প্যাকেট, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাওয়া যায়। সাথে পাবেন এই যে multi type all in one একটা ওয়্যার স্ট্রিপার, এটা দিয়ে আপনার সব ধরনের কাজ, ইলেকট্রিক জগতে যত কাজ আছে সব কাজ এটা দিয়ে করতে পারবেন। এখান দিয়ে কাটার কাজ, নাট টাইট দেওয়ার কাজ, তার সিলার কাজ, তার ধরার কাজ, তার এই যে এখানে আছে সিলার কাজ, এখানে আছে পাঞ্চিং, এখানে আছে কাটার জন্য, এই যে এখান দিয়ে কাটতে পারবে। যারা ইলেকট্রিক কাজ করেন তাদের জন্য সব কাজে একটা আইটেম দিয়ে সব কাজ করতে পারবেন।
প্লাস আছে, নেট পাঞ্চ আছে, I punch, যারা নেটের কাজ করে নেট পাঞ্চ, যারা টিন শিট কাটবে তাদের জন্য শিট কাটার, এরপরে বিভিন্ন ব্র্যান্ডের হ্যান্স ব্র্যান্ডের কাটিং ফ্লাস, জেটেকের কাটিং ফ্লাস, জেএমইর কাটিং ফ্লাস, টুলসেনের ফ্লাস, বিভিন্ন কোম্পানির টুলস আইটেমের যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করে যাদের যেটা পছন্দ ওই পছন্দ অনুযায়ী নিতে পারবেন। যে একটা আছে মাল্টি টাইপ নতুন ওয়্যার স্ট্রিপার, এটা ইলেকট্রিশিয়ানদের জন্য খুবই জনপ্রিয় একটা টুলস, এই টুলসও আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে আরেকটা আছে অটো মাল্টি রেঞ্জ, এটা দিয়ে আপনার স্যালাই রেঞ্জ, পাইপ রেঞ্জ এবং যত ধরনের নাট ধরার কাজ, স্যালাই রেঞ্জের কাজ, পাইপ রেঞ্জের কাজ, একটা টুলস দিয়ে আপনার যথেষ্ট। রাউটার মেশিন আছে, যারা কাঠের কাজ করে তাদের জন্য router machine, router bit set, এই যে রাউটার মেশিন, গ্রাইন্ডিং মেশিন, যারা কাঠের কাজ করে তাদের জন্য প্লেনার মেশিন, যারা কাঠ কাটে তাদের জন্য সার্কুলার মেশিন, ড্রিল মেশিন, বিভিন্ন ধরনের সব টুলস আমাদের প্রয়োজনীয়। দোকানে অনেক ধরনের টুলস আছে যেগুলো দেখানো সম্ভব হয় নাই। আপনারা যারা যাদের প্রয়োজন হোয়াটসঅ্যাপে নক দিয়ে এগুলো সম্বন্ধে জেনে জেনে বুঝে আপনারা আমাদের কাছ থেকে এগুলো সংগ্রহ করতে পারেন। যারা আমাদের দোকানে আসতে চাচ্ছেন, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে নবাবপুর রোড, গুলিস্তানের পাশে Nawabpur road, Rupsha Bulbul electric market, একশো চব্বিশ by A, Rupsha Bulbul electric market, Nawabpur road, Dhaka. দোকানের নাম হচ্ছে আদর্শ ট্রেডার্স। আমার অপোজিট পাশে আছে ফালোয়ান ইলেকট্রিক মার্কেট। আমার দোকানের উত্তর পাশে হচ্ছে অগ্রণী ব্যাংক, আর উল্টা পাশে আছে আপনার Dutch Bangla bank. Dutch Bangla bank থেকে তিরিশ পার্সেন্ট তিরিশ ডিগ্রি উত্তরে।